বন্ধুরা, এই রকম সুন্দর লম্বা ঘন কালো চুল কে না চায়? সবাই চায় যে তার চুলটা যেন প্রচুর পরিমাণে লম্বা হয়, ঘন হয়, কালো হয়, চুল ওঠার সমস্যা দূর হয়। তেমন কিন্তু বন্ধুরা দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে, চুলটাকে কিন্তু গোড়া থেকে লম্বা ঘন কালো করতে সাহায্য করবে। সেটা হচ্ছে বন্ধুরা এই আমলকি। আমলকির সঙ্গে দুটো জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা যেমন বন্ধুরা লম্বা করবে, ঘন করবে, কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমন কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। সবার প্রথমে তোমাদের যেভাবে সুবিধা হয় তোমরা সেভাবে করে আমলকি বা এভাবে করে তোমরা আমলকির রসটা বা এখান থেকে তোমরা আমলকির রসটা খুব সহজভাবে তোমরা বের করে নিতে পারবে। আমলকির রস ব্যবহার করলে কিন্তু অবশ্যই বন্ধুরা যেমন আমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা দূর হবে, দ্রুত পরিমাণে কিন্তু নতুন চুলও কিন্তু হবে। অনেকে দেখবে ডাই কলব হেনা যাই করে সেগুলো করলে কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু বন্ধুরা এই ঘরোয়া রেমেডিগুলো করলে যেমন বন্ধুরা চুল ওঠার সমস্যা যেমন দ্রুত হবেই, দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে আর ছোট্ট বড় অনেক চুলই হবে। অনেকে দেখবে মাথার মধ্যে চুল উঠে যাচ্ছে বা চুল উঠে উঠে সেটি চওড়া হয়ে যাচ্ছে, বা দেখবে ডাই কলব হেনা করে দেখবে চুলটা খারাপ হয়ে যায়। কিন্তু বন্ধুরা ঘরোয়া রেমেডিগুলো করলে যেমন চুলের কোনো বা হেয়ারের কোনো ক্ষতি করবে না, তেমন কিন্তু ডাই কলব হেনা কিন্তু লাগবে না। একবার ব্যবহার করলেই কিন্তু বন্ধুরা চুলটাকে দ্রুত পরিমাণে যেমন লম্বা করবে, ঘন করবে, তেমন কিন্তু দ্রুত পরিমাণে কিন্তু নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। অনেকে দেখবে বন্ধুরা অনেক কিছু করেছো বা অনেকে দেখবে সামনের দিকে চুল হচ্ছে না, তোমরা এই ঘরোয়া রেমেডি করলে কিন্তু তোমাদের চুল ওঠার সমস্যা যেমন তো দূর হবে, দ্রুত পরিমাণে কিন্তু নতুন চুলও কিন্তু হবে। এখানে দিলাম বন্ধুরা আমি প্যারাশুটের নারকেল তেল। দেখো তেলটা আমার জমে গেছে, তাই তোমরা এটাকে ভালো করে বা আগুনে তোমরা এটাকে ভালো করে একটু তাপ দিলে কিন্তু এটা গলে যাবে। আর যদি মনে হয় তোমরা চাইলে তোমাদের বাড়িতে যদি হোমমেড হেয়ার অয়েল থাকে বা বানানো থাকে তোমরা সেটাও দিতে পারো। তাছাড়া তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেটাই দাও। তাছাড়া বন্ধুরা আরও একটা কাজ করতে পারো, তোমরা আমার চ্যানেলে না অনেক ভালো ভালো ভিডিও আছে বা কিভাবে তোমরা বাড়িতে বসে HomemadHairOil বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা দিনের পর দিন বাড়িতে বসে বা বানিয়ে তোমরা বাড়ির সবাই মিলে ব্যবহার করবে, এতে যেমন তোমাদের চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুল গজাবে, দ্রুত পরিমাণে কিন্তু নতুন চুলও কিন্তু হবে। তোমরা কিন্তু এই আমলকির রসটা এইভাবে বের করে নিয়ে এর সঙ্গে প্যারাশুটের নারকেল তেল তোমরা দিতে পারো। তোমরা চাইলে বাড়িতে থাকা HomemadHairOil তোমরা ওটা দিতে পারো, তা না হলে তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেটাই দাও। দিয়ে এইভাবে করে তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যেও তোমরা খুব সুন্দর করে তোমরা লাগিয়ে নাও। দ্রুত লম্বা ঘন কালো চুল কে না চায়, তাও যদি তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এইভাবে HomemadHairOil বানিয়ে তোমরা ব্যবহার করতে পারো, বা নারকেল তেলের সঙ্গে তোমরা আমলকির রস এইভাবে ব্যবহার করো তো বন্ধুরা, তোমরা নিজেরাও কিন্তু দেখবে তোমরা যতই অনেক কিছু ব্যবহার করেছো যাতে বা অনেক কিছু করে যেমন তোমাদের চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না বা চুলটা লম্বা ঘন হচ্ছে না, কালো হচ্ছে না, বা বন্ধুরা দেখবে অনেকে দেখবে সামনের দিকে না চুল থাকে না, তোমরা এটা একবার করে নাও বা রাতে শোবার আগে তোমরা এটা ব্যবহার করতে পারো, তা না হলে তোমরা এটা স্নানের আগেও তোমরা ব্যবহার করো। এটা মেখে নিয়ে যতক্ষণ বা যতটা টাইম বেশি রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। এইভাবে তোমরা কটন প্যাড বা আঙুলে বা হাতের সাহায্যে তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা তোমরা রাতে শোবার আগে করো তো খুব ভালো কাজ করবে। সারারাত্রি তোমরা হেয়ারটাকে শুকনো করে রেখে দিলে কিন্তু এতে যেমন বন্ধুরা লম্বা ঘন চুল তো হবেই, চুল ওঠার সমস্যা দূর হবে, তেমনই কিন্তু বন্ধুরা দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু হবে। এইভাবে করে তোমরা প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে তোমরা হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। তোমরা কিন্তু এটা মেখে নিয়ে এইভাবে করে মাসাজ করে নিয়ে তোমরা যতক্ষণ বন্ধুরা যতটা টাইম তোমরা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। অনেকে দেখবে চুল উঠে যাচ্ছে, নতুন চুল হচ্ছে না, চুল উঠে উঠে স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে। বা বন্ধুরা এটা ব্যবহার করলে যেমন বন্ধুরা দ্রুত লম্বা ঘন চুল তো হবেই, চুলের সমস্যা দূর হবে, দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু হবে। এটা মেখে নিয়ে তোমরা 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেওয়ার পর শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। সবাইকে টাটা।